অনেক কষ্ট করে বাড়িটা করছিলাম। আজকের পর থেকে এই বাড়িতে আর আসা হবে না, আর থাকা হবে না। বাড়িটা আর রাখতে পারলাম না, কারণ ওই মাথার থেকে এই মাথা, এই যে পুরা কলম করতেছে, এই পুরাটাই একজনে নিয়ে নিছে। এখন শুধু আমার এটাই বাকি আছে আর এটা বাকি আছে। এখন যদি না ছাড়ি, আমার সামনে কোনো রাস্তাও নাই, কিছু নাই, বাধ্য হয়ে বাসাটা, বাড়িটা আর কি ছেড়ে দিতে হইতাছে। বাড়িটার লেগে অনেক মায়া লাগতেছে, তিলে তিলে করছি বাড়িটা, অনেক কষ্ট করে করছি। এটার মায়া ছেড়ে যেতে হইব। আসলে মানুষ দুনিয়ার মায়া ছেড়ে যেতে হয়। মানুষ দুই দিনের লেগা দুনিয়াতে আসে, আসল ঠিকানা তো কবর। তারপরও দুনিয়াতে থাকার জন্য একটু মানুষ জায়গা সম্পত্তি করে। তো এই বাড়িটা করছিলাম, আর থাকা হইতাছে না। এই যে উঁচা করে দেওয়াল করা হয়ে গেছে। একেবারে পুরাটাই একজনে নিয়ে নিছে। আর এখন যেদিক দিয়ে হাঁটতাছি, এটা সরকারি জায়গা, দুর্যোগ মন্ত্রণালয়ের জায়গা। তো এটা আসলে রাস্তা না, এরা বানাইছে। তো এই পুরা এই যে যা বাউন্ডারি দেখতেছেন ওই পর্যন্ত পুরাটাই নিছে একজনে। এর জন্য আর থাকা হলো না। এই এলাকায় এই অবস্থায় হয়, ওইদিকে যে জায়গা পছন্দ হয় ওগুলাই আস্তে আস্তে সবার থেকে নিয়ে নেয়। ওই যে ভিতরে অনেকের বাড়ি এরকম নিয়ে নিছে।